পরীক্ষা মানে কি ভয়, টেনশন, রাত জেগে পড়া, বারবার ভুলে যাওয়া, আর মনে হয় না জানি কি হবে। কিন্তু তুমি কি জানো, পরীক্ষার আগে কিছু ছোট ছোট প্রিপারেশনই তোমার রেজাল্টের চিত্রটাই পাল্টে দিতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমন কিছু টেকনিক শেয়ার করব, তা যদি তুমি এক্সামের আগে বা এক্সামের মধ্যে ফলো করো তাহলে অবশ্যই তুমি এক্সামে ভালো একটি স্কোর করতে পারবে। তো চলো শুরু করা যাক। নাম্বার 1, একটি স্টাডি প্ল্যান তৈরি করো। তুমি হয়তো লক্ষ্য করে থাকবে, এক্সাম যখন আমাদের খুব কাছাকাছি চলে আসে তখন আমরা তাড়াহুড়া করতে শুরু করি যে কোনটা রেখে কোনটা আগে শেষ করব, আমার তো সিলেবাসই শেষ হয়নি। আর এই সমস্যাটার কারণেই তখন তোমার অনেক পড়া বাদ পড়ে যায়। আর যখন সেই বাদ পড়া অংশ থেকে কোনো কোশ্চেন আসে তার অ্যান্সার তুমি করতে পারো না, আর তখন তোমার রেজাল্ট খারাপ হয়। আর তাই পরীক্ষার আগের দিনগুলোকে পরিকল্পিতভাবে ভাগ করো। কোন বিষয় বেশি গুরুত্বপূর্ণ বা কঠিন সেগুলোকে আগে থেকে চিহ্নিত করে তা বেশি সময় দিয়ে পড়ো। ছোট ছোট লক্ষ্যমাত্রা ঠিক করো এবং তা সময় মতো শেষ করার চেষ্টা করো। নাম্বার 2, পুরনো নোট, প্রশ্নপত্র এবং নোট তৈরি করে পড়ো। পড়ার সময় সংক্ষিপ্ত নোট তৈরি করো, এতে মূল পয়েন্টগুলো সহজে মনে থাকবে। যখন তুমি নিজে নোট তৈরি করবে তখন বিষয়গুলো ভালোভাবে বোঝা ও মনে রাখা সহজ হবে। তাই বিগত বছরের প্রশ্নপত্র এবং নোটগুলো দেখো, এতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর সাথে পরিচিত হওয়া যায়। এতে পরীক্ষার সম্ভাব্য প্রশ্ন সম্পর্কে ধারণা পাওয়া যায় এবং প্রস্তুতিও তোমার আরও মজবুত হয়। নাম্বার 3, দ্রুত ও কার্যকর টেকনিক ফলো করো। দেখো, এক্সাম হলে পড়া ভুলে যাওয়া, সঠিকভাবে মনে না করতে পারা, তোমাদের মধ্যে প্রায় 90% স্টুডেন্টরা এমন সমস্যায় পড়ে থাকো। হ্যাঁ, এমনকি আমিও পড়তাম। তো এখন এই সমস্যা থেকে উত্তরণের উপায় কি? হ্যাঁ, উপায় হলো এক্সামের আগের দিনে নতুন কোনো টপিক না পড়া, এক্সামের আগে যতটুকু পড়েছো তা রিভাইজ করা। এতে তুমি মনে রাখার জন্য গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোকে পুনরায় পড়ার সুযোগ পাবে, যার ফলে তুমি সেই টপিকটিকে আর কখনো ভুলবে না। তাই এক্সামের আগে বেশি বেশি রিভাইজ করার টেকনিকটিকে ফলো করো। নাম্বার 4, সময় ধরে এবং ব্রেক নিয়ে পড়ো। আমরা প্রতিনিয়তই পড়াশোনার ক্ষেত্রে একটি কমন ভুল করে থাকি, আর সেটা হলো একটানা পড়া, অর্থাৎ একটানা 5 থেকে 6 ঘন্টা পড়ে ফেলা। প্রতিদিন একটানা অনেকক্ষণ পড়ার চেয়ে নির্দিষ্ট সময় ধরে পড়ো এবং মাঝে মাঝে ছোট ছোট ব্রেক নাও। যেমন 25 থেকে 30 মিনিট পড়ার পর 5 থেকে 10 মিনিটের ব্রেক নাও। এতে তোমার মনোযোগ ধরে রাখা সহজ হবে এবং স্মরণশক্তি বৃদ্ধি পাবে। নাম্বার 5, নিজেকে পরীক্ষা করো। হ্যাঁ, তুমি হয়তো অনেক পড়ো, কিন্তু কখনো কি নিজেকে একটু যাচাই করেছো? না। তাই এবার এক্সামের আগে নিজে নিজে পরীক্ষার মতো করে প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করো।
টাইমার সেট করে প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করলে পরীক্ষার জন্য তোমার আত্মবিশ্বাস বাড়বে এবং তোমার উত্তর দেওয়ার দক্ষতাও বাড়বে। আর এক্সাম হলে নির্দিষ্ট টাইমের মধ্যে তোমার লেখা শেষ হবে। নাম্বার 6, নিয়মিত ঘুম এবং বিশ্রাম নাও। পরীক্ষার আগে পর্যাপ্ত ঘুমানো খুবই গুরুত্বপূর্ণ। এতে তোমার মস্তিষ্ক সতেজ থাকে এবং পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে, মানসিক চাপও কমে যায়। যদি কোনো পরীক্ষা খারাপ হয়, তার ফল নিয়ে অযথা চাপ না নিয়ে পড়াশোনায় মনোযোগ দাও। এতে তোমার পরবর্তী পরীক্ষাগুলো ভালো হবে। কোনো বিষয় বুঝতে না পারলে শিক্ষকদের সাহায্য নাও বা সহপাঠীদের সাথে আলোচনা করতে পারো, অথবা ইন্টারনেটে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও বা ব্লগ থেকে সাহায্য নিতে পারো। বোনাস টিপস, পরীক্ষার আগের রাতে যে বিষয়গুলো করণীয়। টিপস নাম্বার 1, পরীক্ষার আগে নতুন কিছু শেখার দরকার নেই, এতে করে তুমি আগের পড়া ভুলে যেতে পারো। টিপস নাম্বার 2, ডিপ্রেস হওয়া যাবে না। টিপস নাম্বার 3, মাথা ঠান্ডা রাখতে হবে। টিপস নাম্বার 4, পড়া জিনিসগুলোই বারবার রিভাইজ দিতে হবে। টিপস নাম্বার 5, একেবারে কিছু না পড়লে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করতে হবে। টিপস নাম্বার 6, অনেক স্টুডেন্টরা পরীক্ষার আগের রাতে নতুন কিছু শিখতে যায়, এতে করে তারা পরীক্ষার দিন তার পারা জিনিসগুলো ভুলে যায়, তাই এটা করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি টেকনিক যা এক্সামের আগে ফলো করলে অবশ্যই তুমি ভালো একটি রেজাল্ট করতে পারবে।